দুর্গা পূজা আবহে কমলপুরে দুষ্কৃতীদের তাণ্ডব, হামলা একাধিক সিপিএম পার্টি অফিসে। বামেদের অভিযোগ, বিজেপি আশ্রিত দুর্বৃত্তরাই এই ঘটনা সংগঠিত করেছে।
দশমীর রাতে কমলপুর মহকুমার বেশ কিছু সিপিএম পার্টি অফিসে দুষ্কৃতীরা হামলা চালায়। দুষ্কৃতীরা শুধু হামলা চালিয়ে ক্ষান্ত হয়নি, সিপিএম এর একটি পার্টি অফিসে দুষ্কৃতীরা আগুন দেয়। এর বিরুদ্ধে সরব হয় সিপিএম এর বিভিন্ন অঙ্গ সংগঠন। সোমবার সিআইটিইউ ধর্মনগর মহকুমা কমিটি উত্তর ত্রিপুরা জেলা শাসক অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ কর্মসূচিতে সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অমিতাভ দত্ত, সিআইটিইউ ধর্মনগর মহকুমা সম্পাদক জহরুল হক, বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ, সিপিএম ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক রতন রায়, ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য দুর্গেশ রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অমিতাভ দত্ত অভিযোগ করেন, বিজেপির আশ্রিতরা এই ঘটনা সংগঠিত করেছে এবং সিপিএম এর 4টি অঞ্চল অফিস সহ 5টি অফিস ভাঙচুর, লুটপাট এবং পুড়িয়ে দিয়ে সিআইটিইউ কমলপুর মহকুমা সম্পাদক দেবাশিস দাস এবং ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের নেতা সুভাষ দেবনাথের উপর নৃশংস আক্রমণ করেছে।
কমলপুরে সিপিআইএম এর চারটি অঞ্চল অফিস, মরাছড়া, শান্তির বাজার, সালেমা এবং জয়ন্তী বাজার, এই চারটি অঞ্চল অফিস বিজেপি ঘাতক বাহিনী রাতের অন্ধকারে জবরদখল করে সম্পূর্ণ অবৈধভাবে অফিসে প্রবেশ করে অফিসের সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র থেকে শুরু করে প্রয়োজনীয় সামগ্রী ধ্বংস করে আগুন লাগিয়ে উল্লাসে মেতে উঠে।
এদিকে রবিবার গভীর রাতে কতিপয় দুষ্কৃতী খোয়াই জেলা শহরের প্রাণ কেন্দ্র সুভাষ পার্কে সিপিএম এর অঞ্চল কমিটির অফিসে হামলা চালায়। দুষ্কৃতীরা পার্টি অফিসের সামনে থাকা পতাকা সহ পতাকা দণ্ডটি ভেঙে ফেলে দেয়। নিচ থেকে ইট পাটকেল নিক্ষেপ করে সিপিএম অঞ্চল কমিটির অফিসের ওপরের তলার ঘরের জানালার কাঁচ ভেঙে দেয়। অফিস ঘরের দরজার তালা ভেঙে ফেলার চেষ্টা করে, কিন্তু হাতুড়ি দিয়ে পিটিয়ে তালা খুলতে ব্যর্থ হয়ে পরে পার্টি অফিসের লাগোয়া একটি চায়ের স্টলের 11টি প্লাস্টিকের চেয়ার ভেঙে টুকরো টুকরো করে দেয়। এই ঘটনায় খোয়াই শহরে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। Bureau report, news Vanguard.